স্বাগত সবাইকে সপ্তম শ্রেণী কষে দেখো 10 আসন্ন মানের অঙ্ক। ইতিমধ্যে 5 নম্বর দাগের আগের অঙ্কগুলো দুটো ভিডিওর মাধ্যমে এই চ্যানেল থেকে অলরেডি আপলোড করা হয়েছে। সাথে আর একটা ভিডিও আসন্ন মানের যত রকম রুলস আছে সেই রুলসগুলো আলাদা একটা ভিডিওর মাধ্যমে কিন্তু এই চ্যানেল থেকেই আপলোড করা হয়েছে। টোটাল তিনটে ভিডিও এক জায়গায় করে প্লেলিস্ট হিসাবে আই কার্ডে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবে। ওইগুলো যদি দেখে নিতে পারো তবে আজকের ভিডিওর সাথে রিলেট করতে পারবে। আজকে 5 নম্বর দাগের যে অঙ্কগুলো নিয়েছি বইয়ের থেকে একটু ঘুরিয়ে নিয়েছি বোর্ডে জায়গা যাতে পেতে পারি। চলো তাহলে শুরু করা যাক। ফার্স্ট যে অঙ্কটা আছে 54.7049। প্রথমে যেটা বলেছে দশমিকের আগে পূর্ণ সংখ্যা কত আছে? দশমিকের আগে পূর্ণ সংখ্যা 5 10 4 54 হয়ে গেল। তারপরের অঙ্কটা দশমিকের আগে পূর্ণ সংখ্যার আসন্ন মান 54 আছে, তাই না? যত অব্দি লিখবো ঠিক তার পরের ঘরটা দেখবো, পরের অঙ্কটা দেখবো কত আছে, 7 আছে। 7 কি 5-এর থেকে বড় না ছোট? বড়। তাহলে 54-র সাথে অর্থাৎ 54-র 4-এর সাথে 1 যোগ হবে, তাহলে আসন্ন মান কত হয়ে গেল? 55 হয়ে গেল। ক্লিয়ার? তারপরেরটা বলেছে এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান। এক দশমিক স্থান মানে কি? দশমিকের পরে আমি এক ঘর নেব, তার মানে এই এত অবধি যা আছে অঙ্কে সেইটাই লিখে দেবো, অর্থাৎ 54.7 হয়ে গেল। তারপরেরটা আছে এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। যখনই আসন্ন মান হবে তখনই কি হবে, তার পরেরটা দেখতে হবে কত আছে, 0 আছে, তার মানে এই 7 কিন্তু পাল্টাবে না, তাহলে থেকে গেল কত, 54.7ই থেকে গেল। তারপরের অঙ্কটা দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, অর্থাৎ দশমিকের পরে আমি দুই ঘর নেব, দুই ঘর মানে কত, 0, 54.70। এইবার তার পরেরটা দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। আসন্ন মান তাহলে কি হবে, 0 অব্দি দেখতে হবে, অর্থাৎ এই যে 0, শূন্যর পরেরটা কি আছে, 4 আছে, 5-এর থেকে কম, তাহলে পাল্টাবে না, 54.70ই থেকে গেল। তারপরে তিন দশমিক অব্দি, তার মানে 4 অব্দি, তার মানে দশমিকের পরে তিন ঘর 7 0 4, এর প্রকৃত মান নিতে হবে, লিখে দাও 54.704 হয়ে গেল প্রকৃত মান। এইবার বলেছে আসন্ন মান। আসন্ন মান কত, 4 অব্দি আমি লিখবো, কিন্তু তার পরেরটা কত আছে, 9 আছে, নিশ্চয়ই বলতে হবে না, তাহলে এইটা হয়ে যাবে 54.705 হয়ে গেল।
একই রকম ভাবে প্রত্যেকটা অঙ্ক আশা করি তোমরা পারবে, নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যদি না পারো। চলো তাহলে নেক্সট অঙ্ক। 6-এর অঙ্কটা আবার একটু সংক্ষেপে নিয়েছি। লক্ষ মানে লক্ষে আসন্ন মান, সহস্র মানে সহস্রে আসন্ন মান, শতকেরও আসন্ন মান, সংখ্যাগুলো দিয়ে দিয়েছে। সবচেয়ে ভালো হয় যদি তুমি এখানটায় একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত এইভাবে তুমি যদি লিখে নিতে পারো। প্রথমে কি বলেছে? লক্ষ, লক্ষের ঘরটা নাও, লক্ষের ঘরে কত আছে? 6। ঠিক তার পরেরটা দেখো কত আছে? 7। তাহলে লক্ষে যদি হিসেব করা হয় তাহলে অ্যাকচুয়াল হয়ে যাবে কত? 27 লক্ষ। তাহলে 27 লক্ষে আমি আসন্ন মানটা লিখে দিলাম। ঠিক তেমনি সহস্র, সহস্র মানে হাজারের ঘরটা দেখো 8, 8-এর পরে কত আছে? 9 আছে। তাহলে 8টা কি হয়ে যাবে? 9 হয়ে যাবে। তাহলে সহস্রের ক্ষেত্রে 2 6 7 9 সহস্রের আসন্ন মান হয়ে গেল। শতক কি আছে? 9, 9-এর পরে কি আছে? 4, 4 নিশ্চয়ই 5-এর থেকে ছোট, তাহলে 9টা 9 থেকে যাবে। তাহলে 2 6 7 8 9 আসন্ন মান হয়ে গেল। একইভাবে পরেরটা করছি, লক্ষে আসন্ন মান কত? 31, পরেরটা 2 আছে, তাহলে 31টা 31ই থেকে যাবে। হাজারে কত? 4, তারপরেরটা কি আছে? শতকের ঘরে 4ই আছে, তাহলে 4 চেঞ্জ হবে না, 3 1 2 4, তাহলে 3 1 2 4। তারপরে কি আছে? শতকে, শতকে 4 অবধি লিখবো, আছে কত পরেরটা? 8 আছে, তাহলে 8টার জন্য 4 কি চেঞ্জ হয়ে যাবে? 3 1 2 4 5, তাহলে 3 1 2 4 5 কি দাঁড়াচ্ছে? পরেরটাও দেখো, লক্ষে 13, তারপরেরটা আছে 5, 1 বেড়ে যাবে, তাহলে 14 হয়ে যাবে। হাজারে কত? 6, তারপরেরটা আছে 9, 6টা কি হয়ে যাবে? 7 হয়ে যাবে, তাহলে 1 3 5 7, পরিষ্কার। তারপরে হচ্ছে শতকে, শতকে 9 আছে, তারপরেরটা 2 আছে, 5-এর থেকে কম, তাহলে 1 3 5 6 9, 1 3 5 6 9, ক্লিয়ার? চলো নেক্সট অঙ্ক। 11টা 9 মিনিট 40 সেকেন্ডকে আসন্ন মানে কত বলি? ব্র্যাকেটে লেখা আছে মিনিটে। তাহলে 11টা 9 মিনিট 40 সেকেন্ড, আচ্ছা 60 সেকেন্ডে তো 1 মিনিট হয় তাই না? এখানে কত আছে? 40 সেকেন্ড। তাহলে 9 মিনিটকে আমি কত বলতে পারি? 10 মিনিট বলতে পারি আসন্ন মানে। তাহলে 11টা 9কে আমরা কি লিখতে পারি? 11টা 9কে লিখতে পারি 11টা 10 মিনিট।
হয়ে গেল। তারপরেরটা দুয়েরটা কি বলেছে? জুতোর দাম 99.99 টাকা দেওয়া আছে, এটা আসন্ন মানে কত হবে? আমরা এই যে টাকা দেওয়া আছে দিব্যি বুঝতে পারছি এইটাকে 100 টাকাই বলা যাবে, মানে 99 টাকা 99 পয়সা মানে 100 টাকা, তাই তো? 3 নম্বরেরটা 1.59 সেন্টিমিটার আসন্ন মানে, যেহেতু দেখো দশমিকের পরে 59 আছে, তাহলে আসন্ন মানে এটাকে কিন্তু আমি 2 সেন্টিমিটার বলতে পারি। 4 নম্বর, মুদির দোকানে পোস্ত কিনতে গিয়ে ওজন মাপার মেশিনে দেখলাম 102 গ্রাম, তাহলে মেশিনে কত হয়ে গেছে? 102 গ্রাম। তাহলে আমাকে দোকানদার কত দাম নেবে? 102 গ্রামের দাম নেয়? বাস্তব অভিজ্ঞতায় কি দেখি? বাস্তব অভিজ্ঞতায় দেখি 100 গ্রামের দাম নিচ্ছে। আশা করা যায় আজকে তোমাদের বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি, যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।